এসেছে, লাইক পেয়েছি তিনটা। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে এসে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। কল্পনা আপু কি শুনতে পাচ্ছেন? কল্পনা আপু, রোজামণি আপু, স্বপ্নের ঠিকানা, প্রেমা আপু, তামান্না আপু, রিমা আপু, আদিবা রান্নাঘর আপু, সময়া ভাবি কি শুনতে পাচ্ছেন আমার কথা? ঠিক আছে রাসেল ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে রাসেল ভাই, ভালো থাকবেন। আজকে আমিও চলে যাচ্ছি। Thank you, অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you. আকাশ ভাই বলছেন, রাসেল ভাই, এই রাসেল ভাই এগুলো টাকা আশি, এগুলো তা আশি বছর আসছে, এগুলোটা আশি বছর আসছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, thank you. আকাশ জিদ্দান ভাই, আপনি যে কমেন্টটা করছেন এটা এটা অন্তত এই মনে করি এখন তামান্নাপুর দরকার ছিল যে আশি বছরের শিশুটা কে। আল্লাহ হাফেজ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you প্রিয়, লাইক দিয়ে চলে গেলাম। অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছেন লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। হ্যালো এভরিওয়ান। জিদান ভাই, আপনার কি ডিনার হয়েছে? জিদান ভাই, রাসেল ভাই, গলার আওয়াজটা আওয়াজটা আমাদের এখানে একজন ব্যাংক ম্যানেজারের মতন ভাই, আমি কি বলবো বলতে পারতেছি না, আমার মানে গলার কন্ডিশনটা এত খারাপ হয়ে গেছে। আপনি তো ছিলেন কালকে লাইভে তো ছিলেন, মানে সকালে আজকে কোনো কথাই বলতে পারে না, জাস্ট এই বিকালের পর থেকে একটু কথা বলতে পারতেছি ইনশাল্লাহ।
Thank you, অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। আল্লাহ আমাকে একটু কথা বলার সুযোগ করে দিয়েছেন। গতকালকে যে অবস্থা ছিল হয়েছিল, আমি কোনো কথাই বলতে পারিনি লাস্টের দিকে লাইভে। জাস্ট লাস্টের লাইভে আমি মিউট অন করে রেখে দিয়েছি অলরেডি। তাও আমাকে সাড়ে তিনটা বন্ধু ছিল, মনে হয় যে পাঁচজন ছিল এরা। রিমা আপু, তামান্না আপু ছিলেন, আরো তিনজন বন্ধু ছিল আমার, তারা কথা বলছেন, তারাই আমাকে বলছেন তুমি মিউট অন করে রেখে দাও, অন করে রেখে দাও। তানিয়া জান্নাত হাত তুলছেন, তানিয়া জান্নাত অসংখ্য ধন্যবাদ আপনাকে হাত তোলার জন্য। আকাশ, আকাশ ভাই লিখছেন জিদান ভাই ডিনার শেষ, thank you, অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ। রাফি আলম আসসালামু আলাইকুম ভাই। ইয়া জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু তুমি কেমন আছো? তোমাকে তো বলেছি যে আজকে আমার কি অবস্থা হয়েছে দেখছো, গলার মানে গলার কতটা কতটা কষ্ট করে কথা বলতেছি আজকে। খাদিজা আপু আছেন? খাদিজা আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, লাইক ডান, thank you, অসংখ্য ধন্যবাদ খাদিজা আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন এবং আপনার কি ডিনার হয়েছে? অসংখ্য ধন্যবাদ। তামান্না আপু লিখছেন আমি মিউট, সবাই সবাই বাসায়। হ্যাঁ সবাই বাসায়, সবাই বাসায়। তার মানে বুঝলাম না, আপনার বাসায় নাকি সবাই, না আমার বাসায়, এটা বলেন। Thank you, অসংখ্য ধন্যবাদ তামান্না আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ এসে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জিদান ভাই লিখছেন yes bro I have.